সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুন তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত উপস্থিতি, সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা যারা শুনছেন qbs live 1814-তে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা এখন আলোচনা করব বিইজনিল্লাহ যে কোরআন করিমে, কোরআন মজিদে মানুষ যে হতে হবে, মানবিক গুণাবলী, মানবিক যে গুণাবলী, এগুলো অর্জন করলেই কিন্তু কুরআন মানতে পারবে। অর্থাৎ কোরআনকে মানার জন্য, বাস্তবায়নের জন্য, অনুশীলনের জন্য, প্রতিষ্ঠিত করবার জন্যে মানুষকে তো আল্লাহ দায়িত্ব দিয়েছেন, আদেশ করেছেন, সেই মানুষের কিছু গুণাবলী থাকতে হবে, তারপরে সে কুরআন মানবে। ইয়া আইয়ুহান নাস, এটা অনেক জায়গাতে আছে, আপনারা জানেন 4-1 আছে, 49-13-তে আছে, তারপরে 2-21 আছে, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফস আল্লাযী খালাকাকুম আল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই যে বলা হচ্ছে হে মানব জাতি, রবের আইন বিধানকে মানো, যেভাবে তিনি তোমাদের সৃষ্টি করেন, তোমাদের পূর্ববর্তীও সৃষ্টি করেছেন, যাতে তোমরা বিধানগুলো মানতে পারো। আগে মানুষ বলছে। কোরআন কারীমে আপনি যদি অন্তমিল খোঁজেন, গভীরভাবে খোঁজেন যে তুমি মানো, তুমি পড়ো, তুমি শেখো, তুমি ভয় করো, এগুলোর যত সংখ্যা তার বিপরীতে সাইড বাই সাইড তুমি ভার্সেস করেন, কোরআন জানো, পড়ো, বোঝো ভার্সেস হিউম্যান বিং, প্রায় সমান পেয়ে যাবেন। অর্থাৎ মানব জাতিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ মানুষ না হচ্ছে কোরআন মানতে পারবে না। গরু, বাছুর, ছাগল, এরা কি গবাদি পশু কোরআন মানবে? তো সেইটা আমাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে যে কোরআন আমাদের প্রথমে একটা আমাদের এই গুণগুলো থাকা দরকার, সেটা হচ্ছে যে আমাদের কানুত হওয়া যাবে না, অর্থাৎ হতাশাগ্রস্ত হওয়া যাবে না। মানুষজন মাসাউশার, যখন তার খারাপ পেয়ে বসে সে খুব নিরাশ হয়ে যায়, হতাশাগ্রস্ত হয়, যাকে আমরা বলেন হোপলেস, ডিসহার্টেড, ডিসঅ্যাপয়েন্টেড, এবং সে নৈরাশ্যগ্রস্ত, যাকে বলা হয় মানে পেসিমিজম, পেসিমিস্টিক হওয়া যাবে না। একজন আমরা যদি দায়িত্বশীল না হয় তা কোরআন মানা যাবে না, দায়িত্বশীল হতে হবে।
5-এর 12-তে নাকিব শব্দ, নাকিব অর্থ যে ভালোভাবে দায়িত্ব পালন করে। এখন একজন লোক মানুষই আমরা নয়, তো আমরা কুরআন মানব কীভাবে? আমার ব্যক্তিগত জীবনের, পারিবারিক জীবনের, সমাজ জীবনে আমরা কিছু মনের দায়িত্ব না, আমরা এই জায়গাতে কুরআন জানতে শিখতে আসি, তাহলে আমাদের কিছু দায়িত্ব আছে। আমি কথা কীভাবে বলবো, কীভাবে হাঁটবো, কীভাবে অন্য ভাইকে আমি সম্বোধন করব, আমি ময়লাটা কোথায় কীভাবে ফেলবো, আমি কীভাবে খাবো, কীভাবে খাওয়াবো, তারপরে সব কিছু মিলে একটা মানবিক গুণাবলী আমাদের থাকতে হবে। এই ক্ষেত্রে কোনো আপোষ নাই। পৃথিবীর যত মানব জাতি সবারই গুণাবলী আছে, মানুষ হয় না। মানুষ হওয়ার পরে সে মুসলিম কি কাফের, এটা পরের প্রশ্ন। যেমন পরিচ্ছন্নতা তো কাফেরও তো পরিচ্ছন্ন থাকে, কিন্তু মুসলিম পরিচ্ছন্নতা একক ইলা মানলে সে শিরক মুক্ত হয়। যেমন জাইম শব্দটা আছে 12-72-এ, যে আমি ওয়ানা বেজাইম, আমি দায়িত্ব নিলাম, দায়িত্ব নিতে হবে, নাকিব দায়িত্ব চালাতে হবে, অর্থাৎ অন্যদের কাজ করাতে হবে, সেটাও আছে। তারপরে আমাদের আরেকটা বিষয় হচ্ছে জাজুয়া হওয়া যাবে না। 70-এর 20, যখন ইদা মাসসার যখন খারাপ পেয়ে বা জাজুয়া ছটফট করে, আমাদের খারাপ কিছু বলি আমরা ছটফট করি। আর হচ্ছে ভরসাহীনতা, নির্ভরতা না থাকা বা বস্তুর উপরে নির্ভর করা, এটা যদি কোনো মানুষ করে, সাধারণ মানুষ করতে পারে অর্থাৎ যেরকম, কিন্তু যে মানুষটা মুসলিম হবে, যে আল্লাহর আগুন থেকে বাঁচতে চায়, সে আজরান আজিমা পেতে চায়, আজরান কবিরা, জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী বানিয়েছেন 9, 10, 23-এর, তাকে তো সে নির্ভরতা, সীমাহীন নির্ভর করতে হবে, তাওয়াক্কুল করতে হবে। ইন কুনতুম আমানতুম বিল্লাহি ফাআলাইহি তাওয়াক্কালু ইন কুনতুম মুসলিমিন আছে, আপনি পড়ে দেখবেন 10-এর 85-র পরে 86, 87, যে তুমি যদি ঈমান আনো তাহলে ভরসা করবে শুধু আল্লাহর উপরে, তবেই মুসলিম। মানে আগে ঈমান পরে ইসলাম, মাঝে হলো ভরসা, তাওয়াক্কুল। তার মানে যে ঈমান আনে সে ভরসা করবে কার উপর? আল্লাহর উপরে। আর যে ভরসা করবে আল্লাহর উপরে সে মুসলিম হয়ে যাবে। যেমন ভাই আমি এটা কী করব, যেমন রোগ ব্যাধি আমাদের যখন হয় পরীক্ষা হিসাবে, যে মুসলিম তো পরীক্ষা হবে, তখন আমরা কিন্তু ছটফট, কী হলো কী হলো, আমি শেষ হয়ে গেলাম, এই হলো না, ছটফট করা যাবে না, আমাকে ভরসা করতে হবে কার উপরে? নবীদের জীবনে দেখেন তারা কীভাবে করেছেন। তো এটাই আমি বলার উদ্দেশ্য হলো যে আমরা যে কুরআন মানতে চাই, আমাদের মানবিক গুণাবলী যেন আমাদের সবার মধ্যে থাকে ভালোভাবে, তাহলেই আমরা কুরআন ভিত্তিক। যেমন আমাদের একজন ভাইয়ের সাথে কথা বলা, যোগাযোগ করা, আমাদের আরও দুটো রোগ আছে, যেমন মনে রাগ হওয়াটা, এই রাগটাকে কীভাবে আমরা, এটা 134-এ আছে সূরা আল ইমরানের 33 এবং 34, যারা রাগটাকে দমন করে, গাছ গায়ে, যেটা আপনার 177-এ কিছু নিয়ম আছে সূরা বাকারার, এখন রাগ আবার করতেও হবে। কাবুরা মাকতাইন্দাল্লাহ 40-এর 35 আয়াতের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কিন্তু একটা কথা বলছে, তার রাগ হবে। আল্লাহ শাস্তি দেবেন, মোমেনদের হবে রাগ, আল্লাহ রাগ হয় না, আল্লাহ শাস্তিদাতা, আমাদের রাগ হবে, সেটা রাগ হওয়া তো ইমানের দাবি। কিন্তু আমি ভাইয়ের সাথে, মুসলিম ভাইদের সাথে বা ভাইয়ের সাথে আমি কথা, সেখানে আমি স্বাভাবিকভাবে যেন আমি বিনা কারণে রাগ না করি। কুরআন ভিত্তিক কিছু কাজ আমি অগ্নিশর্মা হওয়া যায়, কিন্তু মানবিক কারণে বা দুনিয়াবি কার্যক্রমে আমরা তো বিনা কারণে রাগ করে ফেলি, সেটা করা যাবে না।
সেটা আমাদেরকে সবারই রোগ আমাদের মধ্যে সবার মধ্যে কম বেশি আছে। তারপরে খাবার দাবারের ক্ষেত্রে আমরা পরিমিত খাবার গ্রহণ করা, অন্যকে প্রাধান্য দেওয়া, দেখেন আপনি অনুমতি নিয়ে প্রবেশ করা, এগুলো মানবিক গুণাবলী। এটা দেখবেন যে অনেক জায়গায় প্রচলিত দেখা যায় কারো কোথায় কখন কথা বলবে কী বলবে, কথা বলার অনেকগুলো আয়াত আছে। যাই হোক, এগুলো আমরা মানুষ হিসেবে দায়িত্বগুলো যেমন পালন করি, সেটার একটা চর্চা কেন্দ্র হলো আমাদের এখানে, সেটা যেন আমরা সবাই বজায় রাখি। সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু। সালামু আলাইকুম।